এটা হচ্ছে মন্দিরে গিয়ে শিবজির মাথায় জল নিবেদন করার লাইন এবং দর্শনেরও লাইন বলা চলে। প্রায় এক কিলোমিটারের উপর বেশি লাইন হয়ে গিয়েছে। আমরা যখন এসেছিলাম তখন এত লাইন ছিল না। তো আমরা এখন ফিরে যাচ্ছি, আর এই সমস্ত ভক্তরা এখন লাইনে দাঁড়িয়ে শিবজির মাথায় জল নিবেদন করবার জন্য যাচ্ছেন। chardham যাত্রার প্রবেশদ্বার হচ্ছে ঋষিকেশ। ঋষিকেশ থেকেই chardham yatra শুরু হয় এবং এখানেই শেষ হয়। আপনাদের সকলকে যোগনগরী ঋষিকেশে আমরা স্বাগত জানাই। ঋষিকেশের সর্বপ্রসিদ্ধ মন্দির নীলকন্ঠ মন্দির। আজ আমরা আপনাদের শ্রী নীলকন্ঠ মহাদেবজিকে দর্শন করাবো এবং ওনার মাহাত্ম্য কথা শ্রবণ করাবো।
Ram Ram Hare Hare.
ঋষিকেশ থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে নীলকন্ঠ মন্দির অবস্থিত, কিন্তু আমরা যদি পাহাড়ি পথ অতিক্রম করে যাই পায়ে হেঁটে, তাহলে চোদ্দো কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। মেন রাস্তা থেকে আমাদের বাঁদিকে যেতে হয়, পাহাড়ি রাস্তা বেয়ে আমাদের নীলকন্ঠ মন্দিরের দিকে গমন করতে হয়। এখানে বান্দর রয়েছে, পাহাড়ি বান্দর। এই বনে অনেক রকম জীবজন্তু রয়েছে, এমনকি হাতি রয়েছে। আমরা আগামী কালকে হাতি দর্শন করেছি, এমনকি ময়ূরও দেখেছি। আর এখন দূরে ময়ূরের যে আওয়াজ, কু কু কু, সেটাও ভেসে আসছে। সম্পূর্ণ পাহাড়ের মধ্যে দিয়ে এই রাস্তা, আর দুদিকে বন। শুধু ভক্তবৃন্দ, nilkanth mahadev মন্দিরের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানেই শিবজি, এই ঋষিকেশেই শিবজি যখন সমুদ্র মন্থন হয়েছিল দেবতা এবং অসুরদের মধ্যে, তখন প্রথমে হলাহল বিষ উঠেছিল। তো মহাদেব সেই হলাহল বিষ পান করে সমস্ত জগৎবাসীকে, পৃথিবীর লোককে তিনি উদ্ধার করেছিলেন, রক্ষা করেছিলেন। সেই কারণে এই নীলকন্ঠ মহাদেবের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানেই শিবজির মন্দির পরে স্থাপন করা হয়েছে। জয় nilkanth mahadev কি জয়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
স্বর্গে দেবতা এবং অসুরদের মধ্যে প্রায়ই যুদ্ধ হতো। সেই কারণে দেবতাগণ খুবই দুর্বল হয়ে পড়েছিলেন। তারা তখন ঠিক করলেন সমুদ্র মন্থন করবেন এবং সমুদ্র মন্থনের ফলে অমৃত উঠবে এবং সেই অমৃত পান করে তারা সকলেই অমর হবেন। তখন দেবতা এবং অসুরদের মধ্যে সন্ধি হলো সমুদ্র মন্থন করার। সমুদ্র মন্থনের জন্য মন্দার পর্বতকে মন্থনদণ্ড এবং বাসুকীর নাগকে দড়ি করা হলো। ভগবান শ্রীবিষ্ণু জানতেন অসুরেরা তার কথা কখনোই শুনবে না, তাই তিনি অসুরদের বাসুকী নাগের লেজের দিকে ধরে তাদের মন্থন করতে নির্দেশ দিলেন। তখন অসুরেরা ভাবল শ্রীবিষ্ণু তাদের প্রতি পক্ষপাতিত্ব করছেন, তাই লেজের দিকে ধরতে বলছেন। তখন সমস্ত অসুরেরা লেজের দিকে না ধরে বাসুকী নাগের মুখের দিকে ধরল এবং সমস্ত দেবতারা তারা বিষ্ণুজির কথা শুনে বাসুকী নাগের পিছন দিক অর্থাৎ লেজের দিক ধরল। তো যখন সমুদ্র মন্থন শুরু হলো তখন বাসুকী নাগের মুখ থেকে আগুন এবং বিষ বেরোতে শুরু করলো এবং সেই বিষ এবং আগুনে অনেক অসুরগণ তারা আগেই পুড়ে ছাই হয়ে গেল। তখন তারা ভাবলো বিষ্ণুজির কথা না শুনে আমরা অনেক বড় ভুল করেছি। তো যাই হোক, এভাবে সমুদ্র মন্থন করা হলো এবং সর্বপ্রথম সমুদ্র মন্থনের ফলে উঠল হলাহল বিষ এবং এই প্রচণ্ড বিষের তেজের ফলে সম্পূর্ণ ধরিত্রী ধ্বংস হবার উপক্রম হলো। আমরা প্রায় তিন ঘন্টা সফর করেছি, পাহাড়ের উপরে উঠেছি, কিন্তু এখনও প্রায় এক ঘন্টা পথ বাকি আছে। অনেক বিশাল বড় এই পর্বত, আর এখান থেকে সম্পূর্ণ ঋষিকেশ ধাম দর্শন হচ্ছে, মাতা গঙ্গাকে দর্শন হচ্ছে। আর এই রাস্তায় সেরকম এখনও কোনো খচ্চর বা পালকি সেরকম ব্যবস্থা নেই, সেই কারণে খুব সুন্দর যাত্রাটা হচ্ছে। আর অনেক বন্য প্রাণী এই পথে দর্শন হচ্ছে। দেখুন এই পথ থেকে আমরা এসেছি, এখনও দীর্ঘ পথ আমাদের অতিক্রম করে মন্দিরে যেতে হবে এবং মহাদেবকে দর্শন করতে হবে। দেখুন এখান থেকে সম্পূর্ণ ঋষিকেশ ধাম এবং মাতা গঙ্গাকে দর্শন হচ্ছে খুব সুন্দরভাবে। চলুন আমরা এগিয়ে যাই আস্তে আস্তে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
তখন ভগবান শ্রীবিষ্ণু তিনি শিবজিকে বললেন সেই বিষ পান করতে, কারণ একমাত্র দেবাদিদেব মহাদেবই পারেন সেই বিষের তেজকে কম করতে, আর অন্য কোনো দেবতার পক্ষে সম্ভব নয় সেই বিষ পান করে বা ক্ষয় করার। তখন দেবাদিদেব মহাদেব স্বয়ং তিনি এই স্থানে এলেন এবং সেই হলাহল বিষ পান করলেন এবং সমস্ত জগৎবাসীকে, ধরিত্রীকে তিনি রক্ষা করলেন।
পুন্ডরাসু আপকা হার্দিক স্বাগত করতা হ্যায়। তো এখানে গ্রামও রয়েছে পাহাড়ের উপর। আমরা এদিকে যাব না, আমরা মন্দিরের পথে যাব। যেহেতু সামনেই শ্রাবণ মাস, কারণে পাহাড়ের দিকেও মরশুমের আভাস পাওয়া যাচ্ছে, মেঘ ডাকছে দূরে। এবং শ্রাবণ মাসে আমরা যাব তারকেশ্বর। আপনারা তো জানেন তারকেশ্বরের যে যাত্রা, আমরা সেই যাত্রায় অংশগ্রহণ করি আপনাদের দর্শন করে। এবছরও আমরা যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এভাবেই আমরা বিভিন্ন ধাম এবং যাত্রাপথ আপনাদের দর্শন করাবো, যাতে আপনারাও বাড়িতে বসে এই স্থানের বিশেষ কৃপা লাভ করতে পারেন।
মহাদেব হলাহল বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, সেই কারণে ওনার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল বলে ওনার নাম নীলকণ্ঠ। এবং এই স্থানে তিনি সেই হলাহল বিষ পান করেছিলেন এবং প্রায় ষাট হাজার বছর এই স্থানে তিনি তপস্যা করেছিলেন। পরবর্তীকালে সেই তপস্যার ফলে সেই বিষের তেজ ক্ষয় হয়ে যায় এবং তারপর সমস্ত দেবতাগণ শিবজির দর্শন লাভ করেন এবং তারপর দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী কৈলাসের দিকে যাত্রা শুরু করেন। নীলকণ্ঠ মন্দিরটি মণিকূট, বিষ্ণুকূট এবং ব্রহ্মকূট পর্বতের মাঝখানে অবস্থিত এবং মূল মন্দিরটি মণিকূট পর্বতে অবস্থিত। এই মন্দিরে শ্রাবণ মাসে এবং শিবরাত্রি পর্বে বিশেষ মেলা বসে। তখন অসংখ্য ভক্তরা দেশের বিভিন্ন স্থান থেকে এই স্থানে এসে শিবজির মাথায় জল নিবেদন করেন। মন্দিরে অবস্থিত এই শিবলিঙ্গে ভক্তরা নিজস্ব মনস্কামনা জানিয়ে জল এবং বেলপত্র নিবেদন করেন। এছাড়াও শিবজির সামনে রয়েছেন নন্দীজির বিগ্রহ। ভক্তরা সেখানেও জল, বেলপত্র এবং ফুল নিবেদন করে যান। মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফির অ্যালাউ নেই, তাই আমরা আপনাদের এইটুকুই দর্শন করাতে পারলাম। মন্দিরের ভিতরে রয়েছে অখণ্ড ধোঁয়া নামে একটি স্থান। বলা হয় শিবজি যখন তপস্যা করছিলেন সেই সময় থেকে এই স্থান অবস্থিত। এখানে আজও ধোঁয়া ওঠে এবং এই স্থানের ছাই ভক্তদের মাথায় নিবেদন করা হয়।
Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
অসুর এবং দেবতাদের মধ্যে যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই মন্থনের লীলাটি খুব সুন্দরভাবে মন্দিরে তুলে ধরা হয়েছে, যাতে সকল ভক্তরা তা দর্শন করে সেই লীলার কথা স্মরণ করতে পারেন। মা গঙ্গার পাড়ে অবস্থিত দেবভূমি ঋষিকেশ ধাম অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। পরবর্তী ভিডিওতে আমরা ঋষিকেশ ধামের আরও বিশেষ কিছু দর্শনীয় স্থান আপনাদের দর্শন করাবো, তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে থেকে এই অপ্রাকৃত সুন্দর ধাম দর্শন করুন। ঋষিকেশ মানে হচ্ছে সকল ইন্দ্রিয়ের ঈশ্বর এবং সকল ইন্দ্রিয়ের ঈশ্বর হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তার ধাম বৃন্দাবন। তাই আমরা বৃন্দাবন হয়ে শ্রীধাম পুরীতে যাব রথযাত্রা অংশগ্রহণ করতে। তাই আগামী দিনে আরও খুব সুন্দর ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এভাবে আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন এবং সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত হন এরকমই আরও সুন্দর সুন্দর ধাম দর্শন করার জন্য। ধন্যবাদ। রাধে রাধে।
এটা হচ্ছে মন্দিরে গিয়ে শিবজির মাথায় জল নিবেদন করার লাইন এবং দর্শনেরও লাইন বলা চলে। প্রায় এক কিলোমিটারের উপর বেশি লাইন হয়ে গিয়েছে। আমরা যখন এসেছিলাম তখন এত লাইন ছিল না। তো আমরা এখন ফিরে যাচ্ছি, আর এই সমস্ত ভক্তরা এখন লাইনে দাঁড়িয়ে শিবজির মাথায় জল নিবেদন করবার জন্য যাচ্ছেন।